আরামবাগের আদ্রা সংলগ্ন অবৈধ বালি খাতান তাও কিনা মৃত ব্যক্তির নামে মৃত ব্যক্তির নামে চলছে রমরমিয়ে বালি খাতান দর্শক এই রকমই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো আমরা প্রতিবেদন দেখার পর আপনাদেরও শিহরণ জাগবে কি সেই প্রতিবেদন দেখতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায় আরামবাগ ব্লকে তিরল গ্রাম পঞ্চায়েতের পার আদ্রা সংলগ্ন দ্বারকেশ্বর নদ আর সেই নদের অবৈধ বালি খাদানকে কেন্দ্র করে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য সে বালি খাদান থেকে চলছে অবৈধভাবে বালি তোলার কাজ এবং তাও কিনা রম রমিয়ে চিত্রটা ঠিক এই রকম নয় চিত্রটা আরও শিহরণ জাগানো এক মৃত ব্যক্তি নাম মোবাইদুল ইসলাম সূত্রের খবর তিনি ছ মাস আগেই মারা গেছেন কিন্তু তার নামেই চলছে অবৈধভাবে বালি খাদান থেকে বালি তোলার কাজ শুধু তাই নয় তার নামে এখনো পাঠানো হচ্ছে অর্থাৎ মৃত ইসলাম খাদানের মালিক কি দর্শক এখন শিহরণ না কিভাবে সম্ভব এক মৃত ব্যক্তি তার নামেই চলছে বালি খাদান প্রশ্ন উঠে সত্যি কি মৃত ব্যক্তির নামে চলতে পারে এমন বালি খাদান নাকি এর মধ্যেও ডালমে কুচ কালা হ্যাঁ এর গল্প লুকিয়ে রয়েছে যাই হোক স্থানীয় মানুষদের দাবি এই খাদান থেকে রীতিমতো এখনো চলছে বালি তোলার কাজ শুধু তাই নয় এক মৃত ব্যক্তির নামে কিভাবে এই বালির খাদ চলতে পারে শুধু তাই নয় এক মৃত ব্যক্তির নামে কিভাবে এই বালি খাদান চলতে পারে তা প্রশাসনের নজর দেওয়া উচিত বলে তাদের দাবি স্থানীয় মানুষদের বক্তব্য ওই দশ পনেরো দিন চলছে বাবু তার পেছনে বলতে পারবো এটা কোন জায়গা এটা কোন জায়গা এই জায়গাটার নাম কি এই জায়গাটার না তো নদীটার নাম কী করে বলবো না না এই জায়গাটার লোকেশানটার নাম কি লোকেশানটার নাম তো ধারটা হচ্ছে ওই ভাওয়াপুর এলাকায় পড়ছে অধারটা হ্যাঁ এইদিকটা গোঘার থানা এই গোঘার থানা দি কতদিন এই চালু হয়েছে ওই দশ পনেরো দিন হবে কটা কাজ চলছে একটা না দুটো কিছু জানেন সেটা বলতে পারবেন মানে কখন কাটে এরা যদিও মৃত খাদান মালিকের ছেলে জানান প্রশাসনকে জানিয়েই নাকি এই খাদান চলছে এবং বালি তোলার কাজ করছি প্রশাসন অনুমতি দেওয়ার পরে নাকি এই বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে এমনই দাবি মৃত ব্যক্তির ছেলে মৃত ব্যক্তি ছেলের নাম ফিনিক রেকর্ড এই প্রসঙ্গে বালি খাদান আপনারা যেটা চালাচ্ছেন বাবার নামে ছিল কিন্তু বর্তমানে আপনাদের কি নামে হয়ে গেছে হ্যাঁ নামে না হলে কি করে চলবে হ্যাঁ ওটা উনি দাবি করছেন যে আপনাদের খাদাতে না কেটে অন্য জায়গা থেকে কেটে নৌকা করে পারাপার হচ্ছে সে ভিডিও আমাদেরকে পাঠিয়েছে বা তোলা হয়েছে আমাদের দাদা ওইটা তো আপনাকে কি বলবো ঠিক আছে আমার মিডিয়া দিচ্ছিলাম যে ওরকম কিছুই না ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ওরকম কিছু ইল্লিগাল কাজকর্ম অবভিয়াসলি হচ্ছে না ঠিক আছে কারণ আর চার পাঁচ দিন মতো বাকি আছে খাদা খাতের মেয়াদ আমরা মনে যোদন সম্ভব নিশ্চয়ই শেষ পঁচিশ তারিখে

মৃত ব্যক্তির ছেলের ফিনিক রেকর্ড এই প্রসঙ্গে আরামবাগ মহকুমা ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক জানান জানিনা উনি কার কাছ থেকে অনুমতি নিয়ে বালি তোলার কাজ চালাচ্ছেন ফলে সত্যি দর্শক বুঝতেই পারছেন কিভাবে খাপলা করব চলছে এই বেনামি বালি খাদান নিয়ে তবে আধিকারিক জানান খুব সম্ভবত ওনার মিসেস কিংবা ছেলে একটি প্রেয়ার করেছিলেন লিস্ট ট্রান্সফারের জন্য আমরা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছিলাম কিন্তু বাকিটা জানা নেই অর্থাৎ ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক নাকি মৃত ব্যক্তির নামে যে অবৈধ বালি খাদান চলছে তা একরকম জানেনি না ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের বক্তব্য তবে মৃত মোবাইদুল ইসলামের সাথে যারা পার্টনার ছিলেন বালি খাদানে তারা কি জানাচ্ছেন চলুন তার একটুখানি শুনে নেওয়া যাক বা দেখে নেওয়া যাক মোবাইদুল খাদরা আমরা যখন মানে সবাই মিলে তখন আমরা অক্সিজেন করি করে নেওয়া হয়েছে নেওয়া হওয়ার পর গত ছ মাস আগে মোবাইদুল মারা যায় মারা যাওয়ার পর আমরা আর জানতেই পারছি না খাদ কীভাবে চলছে খাদ কেমনভাবে চলছে তবে দু হাজার ষোলোর যে মাইন্সের রুলস সেই অনুযায়ী আমরা যতটুকু জানি যে খাদটা অন্য কারোর নামে ট্রান্সফার করতে হবে তবেই বালি খাতটা চালানো যায় আমরা যখন তাদেরকে জিজ্ঞাসা করছি যে আমরা তো পান্নার ছিলাম তাহলে বর্তমানে আমরা কেন পয়সা পাবো না বা কিভাবে চলছে আমরা জানতে পারছি না তখন আমাদেরকে বলছে সেটা তোমাদের জানার দরকার নেই আমরা আমাদের মতো করে চালাচ্ছি গিয়ে মোবাইল দুলের ব্যাটা শেখ ফিরোজ ইসলাম খাদানটি চালাচ্ছে আমি যতদূর জানতে পেরেছি কিন্তু আমরা সেই সময় থেকে ওর বাবার সাথে আমরা জড়িত ছিলাম কিন্তু তারপরে ওর বাবা মরে যাওয়ার পর আমাদের সাথে কোনো আলোচনা করে বা কীভাবে চলছে সেটাও জানিনি আমি সেই হিসেবে একটা পিটিশনও দিয়েছিলাম দু হাজার ষোলো সালে যে মাইসের রুলস অনুযায়ী যে মারা যাওয়ার পর আমরা যে টাকা পয়সাগুলো ওনার অ্যাকাউন্টে দিয়েছিলাম আমরা সেই হিসেবেও কোনো টাকা পাইনি সেটাও আমরা পিটিশন দিয়েছি পরে যদি কাউকে দেখতে চান দেখিয়ে দেব কিন্তু বর্তমানে কিভাবে চলছে কিভাবে কি হচ্ছে আমাদের এই বিষয়ে কোনো জানা নাই পনেরো দিন ধরে চালাচ্ছে এখন খাওয়া পনেরো দিন নয় আপনার মারা গেছে ছ মাস আগে ছ মাস পর থেকেই মারা যাওয়ার পর থেকেই যে খাদানটি কীভাবে চলছে কে চালাচ্ছে আমরা কিছু হদিস পাচ্ছি ওটা কোন খাদান কোন খান এটা শেখ মোবাইল দিয়ে দিলাম আদ্রা বালি খাদান পার আদ্রা ওটা কোন থানার আন্ডারে এটা হচ্ছে আরামবাগ থানার আন্ডারে কিন্তু গাড়িগুলো উঠে আপনার ঘোঘাট থানার আন্ডারে অফিসটা কোথায় করেছে অফিসটা আপনার হচ্ছে গোঘাট থানার আন্ডারে অফিসটা হচ্ছে আদ্রা এ বিষয়ে আপনি জায়গায় দ্বারস্থ হয়েছিলেন যে আপনি কিছু পাচ্ছেন বা হ্যাঁ আমি সেই হিসেবে আমি দরখাস্ত দিয়েছিলাম আমি এডিএম ডিএম আপনার এমডিডিসিএল সবাইকে আমরা দরখাস্ত দিয়েছিলাম যে আমরা যেহেতু পার্টনারশিপে ছিলাম তাহলে আমাদেরকে অন্তত চালাতে দেওয়া হোক বা আমাদেরকে এ করা হোক তখন আমাদেরকে এডিএম বা ডিএম সাহেব কোনো লিখিত কিছু দেননি কিন্তু আমাদের একটা মৌখিক বলেছিলেন যে পার্টনার টানা নয় মারা গেছে মানে আর এই বিষয়ে কিছু হবে না তারপরে হঠাৎ কিছুদিন বাদ থেকে দেখছি খাতটা চলছে কিভাবে চলছে না চলছে আমরা কিছু খুঁজে পাইনি আপনার নাম আমার নাম শেখ সাত্তার বাড়ি আমার বাড়ি বিলি পার্টনারের বক্তব্য অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ বলেন এ রাজ্যে সবই সম্ভব তবে তিনি এও বলেন যে রাজ্যে অবৈধভাবে এই সরকারের আমলে বালি খাদান যে চলছে তার সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি কি বলছেন বিমান ঘোষ চলুন তা শুনে নেওয়া যাক দেখে নেওয়া যাক তিনি মারা গেছেন কিন্তু বালি খাত দেয় চলছে কি বলবেন সেটা তো ছোটখাটো একটা ব্যাপার ওই বালি মালিক মারা গেছে টেন্ডারও এটা তো মানে এই রাজ্যে সব কিছুই সম্ভব উনি মারা গেছেন নতুনভাবে যে চালাবে তার নামে কাগজ ট্রান্সফার করতে হয় তারপর চালাতে পারে কোনো ট্রান্সফার নেই আবার কোনো ভূত এসে চালাচ্ছে ওখানে সেখানে কি পয়সা লুটছে তো অবৈধ যে ভাবে যে বালির কাজ চলছে তো সেটা তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে নিয়ে সিবিআই তদন্তও চলছে তো এটা নতুন কিছু নয় আমরা মনে করি এই সরকারের পতন না হওয়া পর্যন্ত এই কাজগুলো চলতেই থাকে ব্যুরো রিপোর্ট টার্গেট বাংলা নিউজ এটা তো মামা শ্বশুর বলে দিল কি নাম জায়গাটার ভাওপুর দিয়ে এখানে কি হয় এখানে বালিখাট খুলেছে একদিন দিন পনেরো দিয়ে কখন লোড হয় এই সকাল থেকে চারটে অবধি কি কিসে করে হচ্ছে নৌকা নৌকোয় হচ্ছে নৌকো ছাড়া আর কিছু হবে এখানে মূলত কারা কাজ করে কারা কাজ করে কাদের নাম ধরে বলবো আমি আমার বাসিন্দা ওরা যারা কাজ করে কোথায় বাড়ি ওদের এক বিভিন্ন জেলা আপনাদের এটা কি গোঘাট থানা হুম পুলিশ আছে না পুলিশ কোনো পদক্ষেপ লাইনে আমরা বলতে পারব না বাবা দিদি আপনার নাম আমার নাম কাকুল সাদা এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে ভাবছেন কোথায় যাবেন তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা সু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার